সেদিন রাতে বারো ঘন্টার মধ্যে ঘটে গিয়েছিল একটি হতাশাজনক ঘটনা। Thursday Night নামের এই ড্রামাটাও পুরোই রহস্য, উত্তেজনা আর অদ্ভুত এক টানটান থ্রিলে ঘেরা। শুরুটা খুব নর্মাল মনে হলেও কাহিনী যত এগোয় ততই থ্রিল বাড়তে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে থার্সডে নাইট ফিকশন ড্রামাটি এক্সপ্লেন করা যাক।
What's up with the boy? Drop the beat now.
শুরুতে দেখা যায় মিথিলাসহ চার বন্ধু মিলে এসছে ইমনের ফুডকার্টে। মিথিলা, তামিল, রিহান এবং ইমন, তারা পাঁচজনই ভার্সিটির ঘনিষ্ঠ বন্ধু। তাদের মধ্যে ইমনই সবচেয়ে শান্ত স্বভাবের, আর বাকি তিনজন সারাদিন নেশা করে সময় কাটায়। ইমন মিথিলাকে পছন্দ করে, আবার রিহানও মিথিলাকে পছন্দ করে। মিথিলা জানে দুজনই তাকে পছন্দ করে, কিন্তু সে কাউকে ভালোবাসতে চায় না, জাস্ট ফ্রেন্ড হয়ে থাকতে চায়। ইমন আর রিহান নামেই বন্ধু, আসলে দুজনেই একে অপরকে সহ্য করতে পারে না, শুধু মিথিলার জন্যই একসাথে থাকে। অন্যদিকে মিথিলাও সবাই মিলে ঠিক করে বৃহস্পতিবার রাতে একটা পার্টি করবে, কারণ তাদের গ্র্যাজুয়েশন শেষ। ইমন প্রথমে যেতে চায় না, পরে সবার কথায় রাজি হয়। বৃহস্পতিবার রাতে সবাই একসাথে আসে। ইমন দেখে মিথিলা একা বসে আছে। সে গিয়ে বলে, তুমি নেশা করো না, এটা তোমার জন্য সেফ না। পেছনে দাঁড়িয়ে থাকা তামিল কথাটা শুনে রিহানকে গিয়ে বলে দেয়। রিহান তারা শুনে রেগে আগুন হয়ে যায়। মিথিলা ইমনকে বলে, যদি সেফ না হতো তাহলে চার বছর ওদের সাথে থাকতে পারতাম না। এরপর সবাই নেশা করতে বসে। ঠিক তখন রিহান ইমনকে বলে, তুই নেশা করিস না, তাই তুই ফেরেস্তা আর আমরা শয়তান, তাই না? তোর কি মনে হয় এসব করলে মিথিলা তোর প্রেমে পড়ে যাবে? রিহান আরও বলে, মিথিলা আমাদের মধ্যে কার সাথে সেফ কার সাথে নয় সেটা বলার তুই কে? এটা বলে মিথিলাকে রক্ষার নাম করে ইমনকে রুম থেকে বের হতে বলে, কিন্তু ইমন রাজি হয় না। তখন রিহান এসে তাকে মারতে থাকে। ইমন উঠে দাঁড়িয়ে বলে, তোদের প্ল্যান আমি জানি, তোরা মিথিলাকে নিয়ে যা করতে চেয়েছিলি সব শুনে ফেলেছি। এতেই রিহান আর তামিল মিলে ইমনকে বাসা থেকে বের করে দেয়। মিথিলা পুরো ঘটনা দেখে মানসিকভাবে ভেঙে পড়ে। সে মদ খেতে শুরু করে এবং নেশাগ্রস্ত হয়ে যায়। পরের দিন ঘুম ভাঙলে দেখে সে তার বোন নাবিলার বাসায়। গোসল করতে গিয়ে সে দেখে তার সারা শরীরে দাগ। গতরাতে কিছু একটা ঘটেছে, কিন্তু কিছুই মনে করতে পারে না। মিথিলা ইমনের সাথে দেখা করে এবং জানতে চায় রিহান ও তার বন্ধুরা সেদিন রাতে কি প্ল্যান করেছিল। ইমন বলে সে বাসায় ঢুকে রুম থেকে শুনে ফেলে রিহান, শুভ আর তামিল মিলে ড্রিঙ্কে ঘুমের ওষুধ মিশিয়ে মিথিলাকে নিয়ে খারাপ কাজ করতে চেয়েছিল।
এটা শুনে মিথিলা কান্নায় ভেঙে পড়ে এবং সিদ্ধান্ত নেয় পুলিশে অভিযোগ করবে। পুলিশ স্টেশনে গেলে ডিউটি অফিসার তাকে বিভিন্ন কথা বলে নিরুৎসাহিত করতে থাকে, কিন্তু মিথিলা জানায় সে বিচার চাইবে। তখন তাদের সাথে দেখা হয় পুলিশ অফিসার শারমিনের। শারমিন মিথিলাকে পুরো ঘটনা বিস্তারিত বলতে বলে এবং সত্য লুকাতে নিষেধ করে। মিথিলার কথা শুনে পুলিশ পাঁচজনকে কাস্টডিতে আনে। একে একে সবার তথ্য নেওয়া হয়, যেখানে জানা যায় ইমন সহ বাকিরা সবাই মিথিলাকে চিনে রিহানের মাধ্যমে। যে গাড়িতে করে মিথিলাকে পৌঁছে দেওয়া হয়েছিল, সেই উবার ড্রাইভার জানায় মিথিলাকে গাড়িতে তুলে দিয়েছিল একজন মাস্ক আর হুডি পরা লোক। তবে উবার ডাকার জন্য যে নম্বর ব্যবহার করা হয়েছিল সেটি তার কাছে আছে। প্রথমে মিথিলা তথ্য নেওয়া হয়। সে জানায় তার বাবা মা প্রেম করে বিয়ে করলেও পরে ডিভোর্স হয়ে যায়, আর এই বিষয়টি তার ওপর মানসিকভাবে প্রভাব ফেলেছিল। সে কেমোফোবিয়ায় আক্রান্ত হয় এবং সম্পর্কের ব্যাপারগুলো তাকে ভয় পাইয়ে দিত। রিহান তাকে পছন্দ করে জানলেও সে কোনো সম্পর্কে জড়াতে চাইত না। এরপর ইমনের তথ্য নেওয়া হয়। ইমন জানায় প্রথম দিন মিথিলাকে দেখেই সে তাকে পছন্দ করে, কিন্তু একদিন রিহান ও তামিল ইমনের কাছে এসে সতর্ক করে যে মিথিলা রিহানের পছন্দের মানুষ, তাই ইমন যেন তাকে ভাবি বলে ডাকে এবং দূরে থাকে। ইমন গুরুত্ব না দিলে রিহান তাকে মারে এবং চলে যায়। থার্সডে নাইটের আগেই তামিল, রিহান ও শুভ মিলে প্ল্যান করে মিথিলাকে মাতাল করে সুযোগ নেওয়ার। রিহান বলে সেদিন তার আসলে মিথিলাকে প্রপোজ করার কথা ছিল, কিন্তু তার কয়েকদিন আগেই ইমন এসে তাকে হুমকি দেয় যে সেও মিথিলাকে পছন্দ করে, তাই রিহান যেন তার কাছাকাছি না আসে। রিহান এসব বলার পর তামিল ও রিহানের মধ্যে ঝগড়া শুরু হয়, যা দূর থেকে দেখতে পায় মিথিলা। সে এগুতে চাইলে শুভ তাকে আটকে দেয়। এরপর শুভ জানায় মিথিলার মনের সত্যি কথা জানার জন্য আগেই তাকে নেশা করানো হয়, আর মিথিলার দেওয়া হুডি পরে রিহান যায় তাকে প্রপোজ করতে। কিন্তু মিথিলা এতটাই নেশাগ্রস্ত ছিল যে রিহানের দেওয়া আংটি ও ফুল পানিতে ফেলে দেয়। এরপর ডাকা হয় উবার ড্রাইভারকে। পুলিশ জানায় সে কোনো জায়গায় গাড়ি না থামিয়ে সরাসরি মিথিলাকে বাড়িতে পৌঁছে দিয়েছিল। তাকে জিজ্ঞেস করা হয় সেদিন হুডি পরে কে এসেছিল। ড্রাইভার রিহানকে শনাক্ত করে এবং পুলিশ রিহানকে জেলে পাঠায়। সবাই পুলিশ স্টেশন থেকে বের হয়ে আসে। ইমন মিথিলাকে বলে, সেদিন যদি আমি তোমার সাথে থাকতাম তাহলে আজ এই পরিস্থিতি হতো না, এবং সে জানায় যে মিথিলাকে সে ভালোবাসে। মিথিলা কিছু সময় চাইলে ইমন কিছু না বলে চলে যেতে দেয়। তখন ড্রাইভার ইমনকে বলে, সেদিন হুডি পরে আপনি ছিলেন, আমি জানতাম। ইমন জিজ্ঞেস করে, তাহলে আমার নাম বললেন না কেন? ড্রাইভার হেসে বলে, কারণ সেদিন আপনার চোখে পাপও দেখেছি, ভালোবাসাও দেখেছি। আপনি সেদিন একটা ভুল করেছিলেন, তাই না? সমস্যা নেই, এখন তো আপনার লাইন ক্লিয়ার।
ইমন শান্ত গলায় বলছে, সেদিন আমাকে ঘর থেকে বের করে দিলেও আমার চোখ সবসময় মিথিলার দিকেই ছিল। যখন সবাই নেশা করে পড়ে গেল, আমি মিথিলাকে বাঁচাতে তার রুমে যাই, কিন্তু তার এত কাছে যেতেই আমার ভিতরের এক পশু বের হয়ে আসে, যেটা আমি নিজেও সামলাতে পারছিলাম না। জীবনে কখনো তাকে এভাবে ছুঁইনি, তাই যখন তাকে ধরতেই সে আমার নাম নেয়, আমি ভয় পেয়ে যাই। তাড়াহুড়ো করে রিহানের হুডি পরে তাকে গাড়িতে তুলে দেই। ঠিক এরপরই পুরো সত্য সামনে আসে। দেখা যায় ড্রাইভারই ছিল মূল অপরাধী। তার স্ত্রী মারা যাওয়ার পর থেকেই সে মানসিকভাবে ভেঙে পড়ে এবং ভিতরের দমিয়ে রাখা পশুটাই একদিন হঠাৎ জেগে ওঠে। সিসি ক্যামেরার ব্লাইন্ড স্পট জেনে মিথিলাকে গাড়িতে একা পেয়ে সে সুযোগ নেয় এবং তাকে আক্রমণ করে। সব দোষ তাই রিহানের নয়, আসল দোষী ছিল সেই ড্রাইভার। এভাবেই শেষ হয় পুরো ড্রামা।